ভিউয়ার্স, আজকে একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু পদ্মজা ড্রেস দেখাবো। তো আজকে পদ্মজার তিনটা কালার আমরা দেখিয়ে দেবো, তিনটা কালারই কিন্তু সুন্দর। এগুলো থাকবে ট্রেন্ডি ফ্যাশন থেকে। শুরুতে পেস্ট কালার দিয়ে শুরু করছি, তাই না? এটা কিন্তু অল ওভার কাজ করা প্লাস সিকোয়েন্স করা আছে, মানে এটার কাজের কোনো কমতি নেই।
হ্যাঁ, পেস্ট কালারটা
হাতা থেকে শুরু করে গলা থেকে প্যানেল পর্যন্ত সেম কাজ পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা, এখানে লেস ওয়ার্ক করা আছে, প্লাস হচ্ছে এই কাজের সাথে আপনারা কন্ট্রাস্টে দোপাট্টা পাবেন। এই হচ্ছে দোপাট্টাটা, অল ওভার কাজ করা দেখেন।
কাজ দেখেন, কাজ একদম ভরপুর।
মানে এটার কিন্তু জামা প্লাস হচ্ছে ওড়না দুইটাই সেম কাজ, একদম হচ্ছে পেটানো কাজ।
হ্যাঁ,
ওকে,
প্রাইসটা হচ্ছে আপু মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আচ্ছা, কালার কয়টা আছে?
হ্যাঁ, কালার হচ্ছে তিনটা আছে, এই তিনটা হচ্ছে সব থেকে রানিং কালার, এই জন্য এই তিনটা আমরা করছি, ঠিক আছে।
তিনটা কালার। আচ্ছা, এটা হচ্ছে মেরুন কালার, কালারগুলো সবগুলোই সুন্দর।
মেরুন কালার সেম থাকবে প্যান্ট,
এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার দেখেন।
আর এটা হচ্ছে ওড়নাটা। আর সাইজ আছে আটত্রিশ থেকে একদম চুয়াল্লিশ ছিচল্লিশ পর্যন্ত, ঠিক আছে।
আচ্ছা, প্রাইস কত?
অনলি দুই হাজার টাকা করে।
মানে খুচরাই দুই হাজার, যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে আরও কমবে, একদম পাইকারি দামে দিচ্ছে।
হ্যাঁ, প্রাইস দুই হাজার, একদম পাইকারি দামে দিচ্ছি। হ্যাঁ, একদম পাইকারি দামে দিয়ে দিচ্ছি আমরা। এটা হচ্ছে প্যান্ট, প্রতিটারই সেম থাকবে।
এটা প্যান্ট।
আর এই হচ্ছে মাস্টার্ড কালারের ওড়নাটা।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা দেখেন, মাথা নষ্ট ওড়না হবে,
অনলি প্রাইস থাকবে হচ্ছে আপু দুই হাজার টাকা করে।
দুই হাজার টাকা।
আর সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আছে।
আচ্ছা
তো এবার দেখাচ্ছি হচ্ছে এই ডিজাইনটা, এটা হচ্ছে কটনের
আচ্ছা ভিউয়ার্স, একদমই কটনের রাজকীয় একটা ডিজাইন দেখাবো।
ঈদের কালেকশন, এগুলো সব হচ্ছে ঈদ।
মানে এটা কিন্তু মিরর কাজ, তাই না?
হ্যাঁ, মিরর কাজ করা।
অরিজিনাল মিরর করা, পুরো গলা থেকে প্যানেল পর্যন্ত কাজ করা। হাতাটা দেখেন ফুললি গর্জিয়াস।
এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়না।
প্যান্টটা হবে কন্ট্রাস্টে
এগুলো সব হচ্ছে যারা ঈদ পারপাসে পড়তে চান তাদের জন্য, ঠিক আছে, ঈদ কালেকশন।
তাদের জন্য। ওকে, প্রাইস কত এটার?
প্রাইস হচ্ছে আপু অনলি মাত্র বারোশো টাকা। সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ।
বারোশো টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে চারটা। এটা হচ্ছে একটা ব্ল্যাক কালার।
চারটা। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটার চারটা কালারই কিন্তু দারুণ দেখেন, অর্গ্যানজা লেস করা হবে।
নিচের প্যানেলটাও কিন্তু সম্পূর্ণ অর্গানজার লেস করা, ঠিক আছে। এটার সাথে সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না।
আচ্ছা, বারোশো টাকা।
অনলি প্রাইস বারোশো টাকা। এটা হচ্ছে মাস্টার্ড কালার,
এই যে এটা হচ্ছে মাস্টার্ড কালার। আচ্ছা, এই যে এই ওকে, এটা হচ্ছে last on colour, same pant same ওড়না, বারোশো টাকা।
same pant same ওড়না। আর এটা হচ্ছে last one colour, wine colour. এটা হচ্ছে সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না। অনলি প্রাইস হচ্ছে বারোশো টাকা করে, একদম অফার প্রাইস থাকবে। এটা হচ্ছে আরেকটা কালেকশন,
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে খুব সুন্দর ল্যাভেন্ডারের ভিতরে গলার পোর্শনে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, পুরো প্যানেলে কাজ পাচ্ছেন।
প্যান্ট থাকবে হচ্ছে কন্ট্রাস্টে।
এটা হচ্ছে প্যান্টটা কন্ট্রাস্টে থাকবে, দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর।
এটা হচ্ছে ওড়না, একদম ম্যাচিং করা, হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে।
ওকে, হুম হুম এগারোশো টাকা, তিনটা কালার।
প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা। কালার হচ্ছে তিনটা, আর এটা হচ্ছে ল্যাভেন্ডার।
এটা হচ্ছে খুব সুন্দর মাস্টার্ড কালার।
এই আর সাইজ আছে আপু আটত্রিশ থেকে একদম চুয়াল্লিশ ছিচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, প্রাইস সেম।
অনলি মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা।
আচ্ছা, এটা খুচরাই এগারোশো, হোলসেল নিলে আরও কমবে।
হ্যাঁ, আর কমে যাবে। এটার সাথে সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না, অনলি।
আচ্ছা, মানে এগারোশো টাকায় ড্রেস কিনলে পয়সা উসুল হয়ে যাবে।
এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, সব হচ্ছে ঈদের ডিজাইন আপু, অনেক সুন্দর।
এই ডিজাইনটা তো মাথা নষ্ট দেখেন, এটা একদম পেটানো কাজ করা হবে গলা থেকে প্যানেল পর্যন্ত। এটা ফ্যাব্রিক্সটা হবে স্ল্যাব কটন।
এই হচ্ছে এটা এটার প্যান্ট,
এটার প্যান্টটাও কিন্তু একদমই সফট, দেখেন একদম সফট একটা প্যান্ট পাচ্ছেন, দোপাট্টাটাও কটন।
হ্যাঁ এই হচ্ছে ওড়নাটা।
আচ্ছা, আড়ং কটনের একটা ড্রেস থাকবে, প্রাইস
হ্যাঁ এটার প্রাইস দিচ্ছি হচ্ছে আপু মাত্র বারোশো টাকা করে।
বারোশো টাকা।
সাইজ থাকবে হচ্ছে আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আচ্ছা, চারটা কালার হবে।
এটারও কালার হচ্ছে চারটা। এটা হচ্ছে সি গ্রিন কালার, প্যান্ট ওড়না সব ম্যাচিং করা থাকবে।
এটা সি গ্রিন কালার। আসলে এটার চারটা কালারই কিন্তু দারুণ, দেখেন।
হ্যাঁ এটা হচ্ছে মেজেন্ডা কালারটা।
এটা ম্যাজেন্ডার কালার।
এগুলো কিন্তু ঈদের জন্য বেস্ট কালেকশন, ঠিক আছে?
হুম হুম মানে ভাইয়ার বুটিক্সের ড্রেসগুলো কিন্তু মাথা নষ্ট।
এই
এই ডিজাইন, এই কালার এখন পর্যন্ত কোনো দোকানে বা কোনো পেজে কিন্তু পাবেন না।
এই হচ্ছে আরেকটা কালার, এই হচ্ছে আরেকটা। অনলি প্রাইস হচ্ছে আপু মাত্র অফার প্রাইস মাত্র বারোশো টাকা করে।
বারোশো টাকা।
এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটা একদম পিওর কটন।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা পিওর কটন মাস্টার্ড ইয়েলোর ভিতরে থাকবে। এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, এটা দেখেন, এটা প্যান্টটা কটনের ভিতরে আছে।
হ্যাঁ এই হচ্ছে প্যান্ট, হ্যাঁ আর এই হচ্ছে এটা ওড়নাটা।
মানে যারা একদম কটনের ড্রেস চাচ্ছেন, কটন লাভার যারা আছেন, এটা নিয়ে নিতে পারেন।
এই এটার প্রাইস হচ্ছে আপু মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা।
হ্যাঁ কালার হচ্ছে চারটা আছে।
কালার হবে চারটা।
এই হচ্ছে মেজেন্টা কালার, প্রতিটার সাথে ম্যাচিং করা প্যান্ট ওড়না থাকবে, ঠিক আছে?
এটা হচ্ছে ম্যাজেন্ডার কালার। ওকে,
এরপর হচ্ছে ব্ল্যাক কালার,
এটা হচ্ছে ব্ল্যাক কালার,
সাইজ আছে আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আটত্রিশ থেকে ছিচল্লিশ।
প্যান্ট ওড়না কিন্তু প্রতিটা ম্যাচিং করা থাকবে। আর এটা হচ্ছে
আচ্ছা, মানে এগুলো কিন্তু একদম ব্র্যান্ড নিউ। আর যেহেতু ডিজাইনগুলো ভাইয়ের নিজস্ব কাস্টমাইজ করা, তো এই ডিজাইনগুলো কিন্তু মানে ট্রেন্ডি ফ্যাশন ছাড়া কোথাও পাবেন না।
এগুলা আমাদের ছাড়া কোথাও অ্যাভেলেবল পাবেন না, এগুলো নিজস্ব প্রোডাক্ট আমাদের। এই হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা দেখেন, এটা কিন্তু একদম পার্টি একটা ড্রেস থাকবে। এটা হচ্ছে রাউন্ড কটন, মানে এটা ফ্যাব্রিক্সের ভিতরেই কিন্তু কাজ পাচ্ছেন, সেলফ ওয়ার্ক করা আছে। এটা প্যান্ট প্যানেলে কাজ, পুরো প্যান্টে কাজ। আর এটার দোপাট্টাটা তো মাথা নষ্ট।
আর এই হচ্ছে এটা ওড়না। এটার প্রাইস দিচ্ছি হচ্ছে আপু মাত্র তেরোশো টাকা করে, একদম অফার প্রাইস।
তেরোশো টাকা।
এই হচ্ছে আরেকটা কালেকশন
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে রাজস্থানী বুটিক্সের খুব সুন্দর একটা ডিজাইন, ডলার করা আছে।
প্যান্ট,
এটার প্যান্টটা হবে কটন।
আর এই হচ্ছে এটা ওড়না।
আর এই হচ্ছে ওড়নাটা দেখেন, এটা জর্জেট ওড়না। প্রাইস কত?
হ্যাঁ কিসমিস জর্জেট। এটার প্রাইস দিচ্ছি আপু অনলি মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
কালার হচ্ছে চারটা।
কালার হবে চারটা।
এটা হচ্ছে Orange colour, এটার সাথে সেম ম্যাচিং করা প্যান্ট ওড়না।
ওকে, সেম।
আমাদের প্যান্টগুলো কিন্তু কটনের থাকবে।
ওকে, হুম হুম এটা হচ্ছে ম্যাজেন্ডার কালার,
এটা হচ্ছে মেজেন্ডা কালার, প্যান্ট এবং ওড়না কন্ট্রাস্টে থাকবে। অনলি প্রাইস থাকবে বারোশো।
বারোশো।
আর লাস্ট ওয়ান হচ্ছে এই যে পার্পল কালারটা, same pant same ওড়না, অনলি প্রাইস থাকবে হচ্ছে আপু বারোশো টাকা করে।
এই যে দেখেন purple colour। আচ্ছা,
তো এবার দেখাবো এই যে একটা গাউন, হিজাবি গাউন অফারে আজকে।
এই যে এটাও কিন্তু অফারে যাবে আজকে, তাই না?
হ্যাঁ
একদম হচ্ছে ইন্ডিয়ান ক্যাটালগ একটা গাউন থাকবে।
এটার সাথে থাকবে প্যান্ট এবং ওড়না,
দেখেন এটা জর্জেটের ভিতরে আছে, এটা প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে।
আর এই হচ্ছে এটার ওড়না।
ওকে,
এটার প্রাইস দিচ্ছি একশো টাকা ডিসকাউন্ট, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
হুম হুম সাতশো পঞ্চাশে।
হ্যাঁ কালার হচ্ছে দুইটা, এই একটা হচ্ছে sky colour, same pant same ওড়না, only price থাকবে সাতশো পঞ্চাশ।
এই দেখেন shorts, এটা হচ্ছে sky colour, same pant same ওড়না, সাতশো পঞ্চাশ।
এটা হচ্ছে কোর্সেটের নায়রা কাট,
এটা দেখেন, এটা কর্সেটের চমৎকার এটা ডিজাইন, এটাও কিন্তু অল ওভার কাজ করা।
পাকিস্তানি ক্যাটালগ ডিজাইন এগুলো। এই হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচে এমব্রয়ডারি।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচে কাজ করা হবে।
কালার কিন্তু চারটা অ্যাভেলেবেল আছে, সাইজ আছে মোট দশটা, আটত্রিশ থেকে আটচল্লিশ।
হুম হুম আচ্ছা,
এটার সাথে প্যান্ট থাকবে। আর এটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইসটা থাকবে একদম হাতের নাগালে।
এটা দেখেন, হুম হুম
অনলি প্রাইস দিচ্ছি আপু মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে, একদম পাইকারি দাম নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা,
আরও যদি কেউ বেশি নেয় তাহলে আরও কমে রাখবো।
আরও কমে যাবে।
এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন আমাদের।
এটা হচ্ছে মেরুন কালার,
এটা কিন্তু খুবই হিট একটা ডিজাইন, এর সাথে প্যান্ট থাকবে অফারে।
মানে এটাও আজকে অফারে যাবে।
হ্যাঁ সম্পূর্ণ অফার।
ভাইয়ার কিন্তু ম্যাক্সিমাম প্রোডাক্টই অফারে দিয়ে দিচ্ছে, যেহেতু ঈদ একদমই কাছাকাছি, তো আপনারা যারা বিজনেস করতে চান নিয়ে যাবেন।
এই হচ্ছে এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
এই হচ্ছে আরেকটা কালার, mustard colour, same pant same ওড়না, only price থাকবে ছয়শো পঞ্চাশ টাকা করে।
এটা হচ্ছে mustard colour, same pant same ওড়না। আচ্ছা, তো ভিউয়ার্স এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন ট্রেন্ডি ফ্যাশনে। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।